আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের প্রাচীনতম ইউনানি চিকিৎসা বিদ্যাপীঠ তিব্বিয়া হাবিবিয়া কলেজের ভেষজ বাগানে। তো আমার সঙ্গে আমার কলেজের শিক্ষার্থীরাও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আজকে এই ভেষজ বাগানে কি কি ভেষজ রয়েছে সেগুলো আমরা একটু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যেই ভেষজটি আমার হাতে এই মুহূর্তে রয়েছে এটি হচ্ছে তুত গাছ। আমরা জানি যে তুত একটি গুরুত্বপূর্ণ ঔষধি উদ্ভিদ। এটি ঠান্ডা কাশিতে এবং টনসিলাইটিসে খুবই ভালো কাজ করে থাকে। আচ্ছা, এর পাশেই কিন্তু আরেকটি গাছ রয়েছে, আমাদের জায়গার একটু সংকুলন রয়েছে এখানে। এটি হচ্ছে সোনালু, এটিকে বলা হয় বাদর লাঠি এবং এটির ইউনানি পরিভাষা হচ্ছে আমলতাস। এটি অত্যন্ত উপকারী একটি ভেষজ উদ্ভিদ, তাই না? আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমরা একটি অত্যন্ত রেয়ার প্রজাতির একটি ঔষধ উদ্ভিদ, এটি হচ্ছে লবঙ্গ। যদি আমরা জানি যে লবঙ্গ খুব ভালো হয় ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সুমাত্রা ওই সকল দ্বীপে খুব ভালো হয়ে থাকে। এটা তো আমরা জানি সবাই যেটা আমাদেরই উদ্ভিদ, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, অর্থাৎ এটা হচ্ছে নিম গাছ। পাশাপাশি যেটা নিমকে আমরা দেখার চেষ্টা করি, এটা দেশি নিম। দেখেন পাতার যে গঠন, এটা কিন্তু একটু পাতার গঠনটা কিন্তু ভিন্ন, তাই না? তো এটা হচ্ছে আমাদের দেশি নিম, এটা হচ্ছে আমাদের ঘোড়া নিম, এটাকে মহানিমও বলা হয়। এটা আবার আমরা আমাদের পরিভাষায় বলি বকায়েন বা বাকায়েন বলি আমরা ইউনানি পরিভাষা। এটা হচ্ছে পলাশ গাছ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ উদ্ভিদ পলাশ। পলাশের প্রত্যেকটা অঙ্গই ব্যবহৃত হয়, এর পাতা, ফুল, ফল, এর যে গদ বা ল্যাটেক্স সেটা আমরা ব্যবহার করে থাকি। সবাই জানি জাম, বলতে পারেন জাম তো ফল, এটাকে আপনারা কেন এখানে রোপণ করেছেন? জাম পাতা বা জামের যে শিকড় বা বাকল কত গুরুত্বপূর্ণ ওষুধ উদ্ভিদ, আমরা হয়তো অনেকেই তা জানি না। জামের ভেতরে জাম পাতায় রয়েছে ট্যানিন, এই জন্য যাদের দেখবেন যে কোথাও কেটে গেছে অথবা কোথাও ক্ষত হয়েছে, সেখানে কিন্তু জাম পাতার পুলটিস অথবা জাম পাতা যদি আমরা জাল দিয়ে সেটা এক্সট্রাক্ট আমরা সংগ্রহ করে কুলকুচা করি অথবা ঢালি, আমরা কিন্তু আমাদের সে ক্ষত থেকে পরিত্রাণ পাবো ইনশাআল্লাহ। এটি হচ্ছে একেবারেই বলা যায় যে এটা স্বর্গীয় একটা উদ্ভিদ, এটি হচ্ছে তুলসী গাছ। আমরা এর উপকারিতা প্রায় সকলে জানি, এটাকে আমাদের পরিভাষায় বলা হয় রায়হান। আচ্ছা, এটা হচ্ছে চমৎকার একটি চর্ম রোগ নাশক ঔষধি উদ্ভিদ। আমি কয়েকদিন পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে ওখানে নীলক্ষেতের মোড় পর্যন্ত যে মানে সড়ক দ্বীপ রয়েছে, সেখানে কিন্তু আমি দেখেছি তারা এই বৃক্ষটি রোপণ করেছে। আমি তাদেরকে ধন্যবাদ দিয়েছি যে এই কর্তৃপক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভালো কাজ করেছে তারা। এটা দাঁত রাজ বা দাঁত মর্দন, ক্যাজিয়া এলাটা, এটি কিন্তু দাঁতের জন্য এটি মহা ঔষধ। যদি এটা পাতা বেটে আমরা দাঁতের উপর লাগাতে পারি তাহলে কিন্তু আমার দাঁতটা অল্প দিনে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
এরপরে আমরা যাই একটু আস্তে আস্তে আগাই। এটা হচ্ছে ভিক্সা অরিলিয়েটা, এটাকে সিঁদুর বলা হয় বা এটাকে লটকন বলা হয়। যদিও বাংলাদেশের অনেক জায়গায় ভুল প্রচার হয়েছে যে এটা জাফরান গাছ, এটা মোটে জাফরান না, এটা গুল্ল, আর জাফরান হচ্ছে বিরুৎ জাতীয় গাছ। তাহলে এটা হচ্ছে সেই সিন্দুরি বা লটকন গাছ, যা থেকে কি হয় মানে কালার তৈরি হয়। এটা হচ্ছে শাল পানি, এটা শাল পানি উদ্ভিদ, চমৎকার একটি চর্মরোগ নাশক বলতে পারি আমরা। চর্মরোগে বিভিন্ন চর্মরোগে এটা ব্যবহৃত হয়ে থাকে শালপানি। আমাদের ইউনানিতে এর ব্যবহার কম, কিন্তু আয়ুর্বেদে পর্যাপ্ত ব্যবহার রয়েছে এই শালপানি গাছের। এই ছোট্ট যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আগর গাছ। এটি আগর, আপনারা জানেন যে আগর থেকে কিন্তু অতি মূল্যবান সুগন্ধি উৎপন্ন হয়, যেটাকে বলা হয় উদ। আমরা অনেক সময় বলি যে উদের আতর লাগাচ্ছে, উদ, আমরা ভাবছি হয়তো কোনো প্রাণীর আতর, না, এই আগর কাঠ থেকে যেই আতর তোলে সেটাকে বলা হয় উদ। এবং এই উদের খুব বেশি বাংলাদেশে উদের খুব কদর আছে কিন্তু সৌদি আরবে, যেটা খুব বাংলাদেশে উদকে খুব বেশি মূল্যায়ন করছে পারফিউম হিসেবে। এটা তো বিখ্যাত উদ্ভিদ বেল, আর বেলের উপকারিতা কথা তো সকলেই জানা, তাই না? আচ্ছা, এর পাশে কিন্তু ছোট্ট একটি উদ্ভিদ রয়েছে, এটা হচ্ছে কুরচি গাছ। আমাদের ইউনানিতে একটি বিখ্যাত সিরাপ রয়েছে যা মূলত কাজ করে আমাদের ডিসেন্ট্রিতে, সেটা হচ্ছে শরবত কুরচি। এই কুরচি গাছ যখন বড় হয় চমৎকার সুগন্ধযুক্ত ফুল হয়, সাদা রঙের ফুল থাকে, এটা বেশ বৃক্ষ জাতীয় গাছ।
স্যার প্রচন্ড তিতা স্বাদযুক্ত।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ছোট্ট ভেষজ হলেও অত্যন্ত উপকারী একটি ভেষজ, এটি হচ্ছে মিশ্রিদানা বা কেউ বলে চিনি গুঁড়া গাছ, মিশ্রিদানা বা বন ধনে, যে কারণে যে ধনিয়ার মতো ফল, এটা বলা হয় বন ধনে। সময় স্বল্প না থাকলে আমি প্রত্যেকটা ব্যাখ্যা করতে পারতাম কেন নামগুলো করা হয়েছে। এটা হচ্ছে অত্যন্ত উপকারী একটি ঔষধি উদ্ভিদ কালো মেঘ। এটাকে বলা হয় জিগরবুটি, মানে লিভারের ঔষধ সে, অর্থাৎ এটা সত্যি লিভারের জন্য চমৎকার একটি ঔষধি উদ্ভিদ। এই যে আমরা লম্বা লম্বা ফল দেখতে পাচ্ছি, আর চমৎকার সাদা রঙের বা গোলাপি রঙের কিন্তু ফুল রয়েছে এখানে, তাই না? এটা কালো মেঘ। এরপর হচ্ছে আমাদের হস্তিকর্ণ পলাশ। আমি নূর মোহাম্মদের যে দেশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে চমৎকার বেশ বড় বড় আমি হস্তিকর্ণ পলাশ দেখে এসেছিলাম। এটা পলাশের একটা প্রকার, হস্তিকর্ণ পলাশ এটার নাম। এটি হচ্ছে চমৎকার একটি ঔষধ উদ্ভিদ, এটির নাম হচ্ছে সোনা গাছ। আমরা জেনেছি যে আয়ুর্বেদে একটি সিরাপ রয়েছে দশমূলারিষ্ট, তার মধ্যে দশটা মূল ব্যবহার হয়, তার মধ্যে এই গাছের মূল ব্যবহৃত হয়। এটা হচ্ছে সোনা গাছ। এর কিন্তু লম্বা ফল হয়, এত লম্বা ফল হয় এবং বেশ মোটা তলোয়ারের মতো এই সোনা গাছে এরকম ফুল ফল হয়ে থাকে। আর পাশে দেখতে পাচ্ছি আমরা উলট কম্বল।
এটাকে ইউনানি পরিভাষায় বলা হয় সাজায়ত নিসওয়ান, অর্থাৎ মেয়েদের গাছ। অর্থাৎ বোঝা গেল যে এটি মেয়েদের জরায়ু সংক্রান্ত বিভিন্ন রোগে চমৎকার ব্যবহার রয়েছে এটি। বিশেষ করে এর মূল খুব বেশি কার্যকর। অনেকে ডাঁট কেটে কেটে এটার যে স্টিকি ম্যাটেরিয়ালটা খাওয়ার চেষ্টা করে, খেলে শরীরের মধ্যে কষা ভাবটা কি হয়, কিছুটা দূর হয়। পাশে কিন্তু হচ্ছে কদম, এই যে হচ্ছে কদম গাছ। আমরা জানি যে কদমের পাতা চমৎকারভাবে কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। এর আরো অনেক উপকারিতা রয়েছে। আর কদম ফুল তো ছোটবেলা আমরা খেলেছি, তাই না? সুন্দর গোলাকার একদম মানে গোল স্বর্ণের একটা স্বর্ণের গোল বলের মতো মনে হয়। আর পাশে হচ্ছে উদার বৃক্ষ। রাস্তাঘাটে বিশেষ করে ঢাকার শহরের গুলিস্তান এবং আশেপাশে অনেকেই এটাকে উলট কম্বল নামে বিক্রি করে। অর্থাৎ এই গাছের ডাল কেটে কেটে বলে যে উলট কম্বলের গাছ। আসলে এটা উলট কম্বল না, এটা হচ্ছে উদাল গাছ। এটা হচ্ছে উলট কম্বল গাছ। আমি আরেকদিন ভিডিও করেছিলাম, সেখানে দুটো পার্থক্য দেখিয়েছি যে এটা হচ্ছে উদাল আর হচ্ছে উলট কম্বল।
স্যার, উপকারিতা কিরকম?
উপকারিতা প্রায় কাছাকাছি, দুটোটাই আমাদের শরীরকে স্নিগ্ধ করে, মানে শরীরের মধ্যে একটা আরাম আনে। কারণ এর মধ্যে আছে মিউসিলেজ। মিউসিলেজ যে গাছে থাকবে সেই গাছ শরীরের মধ্যে কি আনবে, একটা একটা মানে শান্তি আনবে, একটা আরাম নিয়ে আসবে। তো এই ছিল আমাদের এই ছোট্ট পরিসরের এই কম্পাউন্ড কম্পাউন্ডের ঔষধ উদ্ভিদ নিয়ে আজকের উপস্থাপনা। পরে হয়তো আমাদের আরো যে কয়েকটি উদ্ভিদ কর্নার রয়েছে, সুযোগ হলে আবার হয়তো এদেরকে নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।